আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো পাওয়ার টিলারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 24 ফালের পাওয়ার টিলার, 20 হর্সের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। দেখেন ভিউয়ার্স, এখানে হচ্ছে ইঞ্জিনের কোড নাম্বার হচ্ছে 1110, রং চটে নাই, একদম নতুন আছে। তো ভিউয়ার্স, এই টিলারের সঙ্গে মোট 6টি চাকা দিয়ে দেওয়া হবে। দেখেন এই লোহার চাকাটি একদম নতুন, এটি কাদায় ব্যবহারই করা হয়নি, কাদায় খুব কম ব্যবহার করা হয়েছে। দেখেন একদম নতুন আছে। তো লোহার চাকা হচ্ছে 3টা আর রাবারের চাকা হচ্ছে 3টা, মোট 6টা চাকা দিয়ে দেওয়া হবে টিলারের সঙ্গে। পুরো বডিটাই দেখেন একদম নতুন। এটা হচ্ছে চাকার অবস্থা।
টিলারটির পরিপূর্ণ প্যাকেজ সহ দেওয়া হবে এক সেট কাদার ফাল এবং এক সেট ডাঙার ফাল, দুই সেট ফাল দেওয়া হবে।
তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের ইঞ্জিনের ডিটেলসটা দেখাবো। ইঞ্জিনটা হচ্ছে 22 হর্স পাওয়ার, 185 কেজি। তো ভিউয়ার্স, ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, দেখেন টিলারের চাকা, পুরো বডি একদম নতুন। দেখেন টিলারের গিয়ার বক্সের এখনো নাট খোলা পড়ে নাই। টিলারটি হচ্ছে 2021 সালের, 2021 সালের টিলার। টিলারটি 2 থেকে 2.5 বছর ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স। এই যে টিলারের ফাল দেখেন, টিলার একদম রানিং টিলার, ফালগুলো বেশ বড় আছে, ফাল বেশি একটা ছোট হয় নাই। তো ভিউয়ার্স, এই টিলারটি বিক্রি করা হবে একদম পানির দরে, মাত্র 70,000 টাকা। 70,000 টাকা হলে টিলারটি ছেড়ে দেবো ভিউয়ার্স। যদি আপনারা কেউ নিতে চান আমাকে কমেন্ট করবেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার ফোন নাম্বারে ফোন দেবেন, হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে। টিলারটি হচ্ছে, এটি হচ্ছে মাগুরা, মাগুরা মোহাম্মদপুর। কোরিয়ার সার্ভিস করে টিলারটি পাঠিয়ে দিব, সুন্দরবন কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দিব। আর কেউ যদি মনে করেন যে নিজ দায়িত্বে নিতে চান, সেক্ষেত্রে আপনি এসে টিলারটি নিয়ে যাবেন, একদম ফুল পেমেন্ট দিয়ে টিলারটি নিয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ধরনের একটি নতুন টিলার আপনি যদি মার্কেটে কিনতে চান, সেক্ষেত্রে মিনিমাম 2 লক্ষ টাকা লাগবে। আর এই যে টিলারটি দেখছেন, এটি একদম নতুনই, মাত্র 2 বছরের মতো ব্যবহার করা হয়েছে। এই টিলারটি পাচ্ছেন মাত্র 70,000 টাকায়, মাত্র 70,000 টাকা। তো ভিউয়ার্স, ইঞ্জিনটা হচ্ছে ডিএফ বিলিন্ডার্স, ডিএফ বিলিন্ডার্স ব্র্যান্ডের ইঞ্জিন। ইঞ্জিনটাও যথেষ্ট ভালো।
তো ভিউয়ার্স, টিলারের বডিটা ভালো থাকার জন্য দেখেন এইখানে যে একটা লোহার পাত লাগানো হয়েছে, এইভাবে পাত লাগাইলে সেক্ষেত্রে বডিটা সহজে নষ্ট হবে না। এই দেখেন হ্যাভি করে। তো ভিউয়ার্স, এই টিলারের বডিতে মোটামুটি কিছুটা কাজ করা হয়েছে, এগুলো করলে সহজেই বডিটা নষ্ট হবে না। এই জন্য হচ্ছে এটা নিজেরাই করতে হয় ছোটোখাটো কাজগুলো। তো ভিউয়ার্স, এই টিলারটির মূল্য মাত্র 70,000 টাকা। তো যারা নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে এবং আমাকে ফোন দিবেন, বা চাইলে আপনি মালিকের নাম্বারও নিতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে আবার দেখা হবে।